আমরা বিশ্বাসতার সহিত যে কোনো প্রকারের জালিয়াতি করে কোনো প্রকার খারাপ মাল আমরা দিই না, কারণ আমাদের বলাই আছে কোনো প্রকার মাল যদি হয় তখন এক্সচেঞ্জ করতে পারবে, রিটার্ন করতে পারবে, তাহলে আমরা খারাপ মাল দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
রহমান ভাই, আমি আসলে
আর আমাদের সাথে সততার সাথে কেউ যদি বিজনেস করে, ছয় মাস যদি আমাদের সাথে কন্টিনিউ করতে পারে কোনো ব্যক্তি, তাহলে সে অবশ্যই লাভ পাবে। এক মাস করার পরে উনি দেখলো আমার কাছ থেকে নিল না, অন্যের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গেলো, তাহলে ওনার দোকানে জট শুরু হয়ে গেল।
আচ্ছা
কিছু লোক আছে মার্কেটে আসার পরে দেখা যায় এখান থেকে কিছু প্যান্ট নিল, অন্য অন্য দোকান থেকে অন্য অন্য ব্র্যান্ডে নিল, ওনার ওই মালগুলো রয়ে গেল।
জি
কিন্তু আমার সুবিধা হলো আমার এই প্যান্ট চলো না, উনি আরেকটা প্যান্ট নিল পরবর্তী মাস, এই শার্টটা চলো না, পরবর্তীতে উনি আরেকটা শার্ট নিল, গেঞ্জি চলো না, পরবর্তী আরেকটা গেঞ্জি নিল, অর্থাৎ নতুন আপডেট আসবে উনি চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা রহমান ভাই, সেটা হলো অনেক আমার ভাইরা যারা আছে, যারা ভিডিও দেখে এই দোকানে এসে তারা দেখতে চাইবে, তো সেই দোকানে আসলে আসার সঠিক সিস্টেমটা কি এবং দোকান ঠিকানা একটু বলেন।
আমাদের সহজ হলো মিরপুর এক নাম্বার শাহআলী কলেজ মার্কেট, আর মাজারের দুই নম্বর মাজার, এখানে একটা মাজার আছে শাহআলী মাজার, এটা আন্তর্জাতিক মাজার। এই মাজারের সামনে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবে, এ নয় দোকান শপ নাম্বার।
জি
আর আমাদের ব্র্যান্ড তো আছে ব্রুজ গ্রো ইন্টারন্যাশনাল। এটা এখান থেকে সহজ, কেউ মাজারের সামনে আসলে আমাদেরকে নক করলে আমরা ওনাদেরকে জানিয়ে আসি একদম সহজে, কোনো কষ্ট ছাড়া।
জি জি একটা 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 বিষয় সেটা হলো, আপনি দেখেন যে করোনাকালীন সময় মানুষের জন্য মুভ করা খুব কঠিন ব্যাপার।
জি,
তো সারা বাংলাদেশেই তো আপনার ব্যবসায়ী আছে, আমার বন্ধুরা আছে যারা ভিডিও দেখে, তো তারা বাসায় বসে কিভাবে এই প্রোডাক্টটা পেতে পারে ভাই?
ওনারা আমাদেরকে অনলাইন আছে, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
এখন ইন্টারনেটের সময় তো, তো যার কারণে ওনারা বাড়িতে বসে আমাদের স্যাম্পলগুলো সরাসরি দেখতে পারবে।
আচ্ছা
আর ওখান থেকে ওনারা অর্ডার করলে আমরা বিশ্বস্ততার সহিত যে কোনো প্রকারের জালিয়াতি করে কোনো প্রকার খারাপ মাল আমরা দিই না, কারণ আমাদের বলাই আছে কোনো প্রকার মাল যদি হয় তখন এক্সচেঞ্জ করতে পারবে, রিটার্ন করতে পারবে, তাহলে আমরা খারাপ মাল দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
রহমান ভাই, আমি আসলে অনেক ভিডিও আমি কাজ করেছি, আসলে এরকম সুযোগ কেউ নাই, কেউ দেয়ই নেই, কারণ এত সুযোগ ভাই বন্ধুরা আপনারা এই শুনতে পারলেন, রহমান ভাই এত চমৎকার কিছু পদ্ধতি দিয়ে দিছে, ব্যবসা করে এত সুযোগ আপনাদের জন্য সিস্টেম তারা তৈরি করে দিছে।
না, জি জি
এখন এই নেওয়াটা আপনার দায়িত্ব, আপনারা যদি মেধা শ্রম যদি খাটান তাহলে জীবন আপনি বড় কিছু করতে পারবেন।
জি জি অবশ্যই সফলতা পাবে। আর আমাদের সাথে সততার সাথে কেউ যদি বিজনেস করে, ছয় মাস যদি আমাদের সাথে কন্টিনিউ করতে পারে কোনো ব্যক্তি, তাহলে সে অবশ্যই লাভ পাবে। এক মাস করার পরে উনি দেখলো আমার কাছ থেকে নিল না, অন্যের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গেলো, তাহলে ওনার দোকানে জট শুরু হয়ে গেল।
আচ্ছা
কিছু লোক আছে মার্কেটে আসার পরে দেখা যায় এখান থেকে কিছু প্যান্ট নিল, অন্য অন্য দোকান থেকে অন্য অন্য ব্র্যান্ডে নিল, ওনার ওই মালগুলো রয়ে গেল।
জি,
কিন্তু আমার সুবিধা হলো আমার এই প্যান্ট চলো না, উনি আরেকটা প্যান্ট নিল পরবর্তী মাস, এই শার্টটা চলো না, পরবর্তীতে উনি আরেকটা শার্ট নিল, গেঞ্জি চলো না, পরবর্তী আরেকটা গেঞ্জি নিল, অর্থাৎ নতুন আপডেট আসবে উনি চেঞ্জ করে নিতে পারবে।
এখন চেঞ্জ কত সময়ের ভিতরে, এরকম কোনো তথ্য আছে?
হুম, এটা এক মাসের ভিতরে উনি এক মাসের ভিতরে উনি যে কোনো মাল আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে।
এক মাসের ভিতরে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে ভাই, তাহলে তাহলে নেক্সট প্রোডাক্ট দেখি আমরা।
আর মালের যেন গুণগত মান ঠিক রাখে। জি, নেক্সট প্রোডাক্ট আমাদের আসলে অ্যাডাল্ট বয়েজের মধ্যে অনেকগুলো আইটেম তো, এবং দুই থেকে আট, দশ থেকে ষোলো। আমি জাস্ট দেখাচ্ছি, ফেব্রিকগুলো অনেক হাই কোয়ালিটি সম্পন্ন।
দশ থেকে ষোলো অ্যাডাল্ট।
হুম, দশ থেকে ষোলো, চোদ্দো থেকে বিশ আবার।
আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা খুব চমৎকার।
জি, রিংস লাভের কাপড় এবং অত্যন্ত সুন্দর কাপড়, এক্সপোর্টের কাপড়, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এই যে এটা দুই থেকে আট আছে, দশ থেকে ষোলো আছে, চোদ্দো থেকে বিশ আছে।
এটা এটা রেঞ্জ কত তো ভাই কত থেকে কত? মানে আপনার দাম কত, কত থেকে কতের ভিতরে?
দাম হলো একশো ষাট টাকা থেকে একশো ষাট টাকা থেকে তিনশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকার ভিতরে।
জি, একশো ষাট টাকা দেখা যায় দুই থেকে আটের প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি সাধারণত।
আচ্ছা, জি জি,
এটা কাপড় বেঁধে একশো সত্তরও হয়, আবার একশো পঞ্চান্নও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দশ থেকে ষোলো প্যান্টগুলো আমরা একশো নব্বই টাকাও বিক্রি করি, দুশো টাকাও বিক্রি করি, আবার আড়াইশো টাকাও বিক্রি করি। কাপড় বেঁধে, এক্সপোর্টের কাপড় এবং লোকাল কাপড়ের উপর ডিপেন্ড করে রেটগুলো নির্ভর করে।
আচ্ছা রহন ভাই, মাঝখানে আমি একটু কথা বলি, সেটা হলো অনেক বন্ধুরা যারা বলে, অনেকেই আমি দেখেছি তারা বলেছে যে আসলে মানে কাপড়ের মানে দাম বেশি, দাম বেশি চায় অনেকে বলে, কিন্তু আসলে আমি যেটা মনে করি সেটা ফেব্রিক্সের উপরে, ফেব্রিক্স ভালো মন্দের উপর আপনার দাম বেড়ে যায়।
জি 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 অবশ্যই। জি, আপনার ছয়শো টাকা আটশো টাকার যে প্যান্টগুলো হয় ওগুলো অবশ্যই দামি কাপড়ের হয়, ভালো মানের হয়।
জি জি
তবে এই না যে অনেক হাই কোয়ালিটি। কেউ আমার কাছে ভাই এক হাজার টাকার প্যান্ট দেন, এক হাজার টাকার প্যান্ট দিতে হলে তাকে স্বর্ণ দিতে হবে, কারণ এক হাজার টাকার বাচ্চা মাল যদি কেউ করে তাহলে কখনো এত টাকার দাম হবে না।
জি জি আচ্ছা,
তাহলে বিষয় হলো বিষয় হলো লাভ বেশি করে পালায়। ওনারা যদি উৎপাদনের কাছ থেকে নেয় তাহলে যেটা ভালো কোয়ালিটি ওটা চারশো সাড়ে চারশো টাকার ভিতরে পাবে।
এখন ভাই আমার যে ভাইরা আছে, এই ভাইরা আপনার থেকে কিনলে তারা অনেকেই ব্যবসা করতে চায়, ব্যবসা যদি করে তারা, তাহলে ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নেই।
জি না, কোনো প্রকারের ঠকার নাই, কারণ উনি তো টাস্ট প্রথমে আমার করার পরে উনি কন্টিনিউ ছয় মাস বিজনেস করুক, আর ওনার অবশ্যই লাভ হবে, কারণ আমার কাছে তো উনি সব প্রকার সুযোগ পাবে।
জি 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 জি
ওনাকে মাল রিটার্ন করবে পাঠিয়ে, আর উনি রিটার্ন করবে কোম্পানিকে, কারণ আমি তো সরাসরি যে কোম্পানিকে মাল দিয়ে দিব, এটা তো আমার নিজস্ব মাল না, এগুলো সব ব্রুজগো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মাল, একটা কোম্পানির মাল, সমস্ত লাইব্রেরিটি সব কোম্পানি বুক করবে, আমার কিছু নাই।
জি জি ব্র্যান্ডের মাল, এটা বাইরের কোম্পানি। জি জি জি
এই মালটা যদি প্রবলেম হয় তাহলে উনি রিটার্ন করে দিবে আমাকে, আমি দিয়ে দিব, নতুন মাল ওনাকে দিয়ে দিব, তাহলে তো কোনো টেনশন নেই।
জি জি বুঝতে পারছি।
এ মিলে আমাদের অনেকগুলো কালার, অনেকগুলো কোয়ালিটি। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, এখানে বিভিন্ন রকমের কালার আছে, তো বিভিন্ন রকমের কালার।
দেখেন বন্ধুরা, অসংখ্য কালারের কম্বিনেশন, এটা কি চমৎকার কালার।
এই আমাদের মেয়েদের মালও আছে, বাচ্চাদের শার্ট প্যান্ট এবং মেয়েদের শার্ট প্যান্ট, মেয়েদের শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে।
জি জি
এগুলো হলো সব বাচ্চাদের প্যান্ট। দেখেন অনেকগুলো কালার, জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, সাইজগুলো বলছি, দুই আট আছে, দশ ষোলো আছে।
জি
এ দেখেন অনেক সুন্দর, হুম, ব্ল্যাকের মধ্যে করা হয়েছে, এখানে কাটা ছেঁড়া আছে, স্টাইল চাই, অনেকে কাটা ছেঁড়া চাই।
চমৎকার। জি জি
দেখেন সমস্ত বাটনগুলো এক্সপোর্টের জিপারগুলো ওয়াইকেকে দেখেন অরিজিনালি দেখেন, জি অনেক স্মুথ, বাচ্চাদের জিপারগুলো অনেক স্মুথ।
জি অরিজিনাল জিপার। জি
তারপরে পিছনের ব্যাকপার্টটা, হ্যাঁ সুইং কোয়ালিটি অনেক সুন্দর ভাইয়া, দেখছেন, হ্যাঁ অসাধারণ।
জি অসাধারণ অসাধারণ।
তারপর লেদার বেসটা দেখেন, চামড়ার লেদারের, হ্যাঁ অ্যাক্সেসরিজগুলো হাই কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি
তো বিষয় হলো আমাদের এরকম দেখছেন, জি এক একটা এক একটা পনেরো থেকে ষোলোটা কালারের প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ব্র্যান্ডেড জিনিস, ব্র্যান্ডেড সব, চমৎকার। আচ্ছা
কোয়ান্টিটি কেউ যদি হাজার থেকে শুরু করে এক বারো পিস থেকে শুরু করে হাজার পিস পর্যন্ত আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে।
আচ্ছা রহন ভাই, তাহলে তাহলে একটা মানুষের সর্ব সর্ব মানে সর্বনিম্ন কত পিস নিতে হবে তার ব্যবসা?
সর্বনিম্ন এক প্যাকেট বারো পিস, আট পিস, এক এক প্যাকেট, জি জি বারো পিস।
এক, আচ্ছা এক ব্লিস্টার, আচ্ছা এক প্যাকেট, আচ্ছা বারো পিস। আচ্ছা আচ্ছা বন্ধুরা, বারো পিস, বারো পিসে
আমরা আমরা প্যাকেটগুলো প্যাকেটগুলো কিছু দেখাচ্ছি, যে একটা প্যাকেট না, ওই ওই প্যাকেটটা দেখাও, হুম ওই প্যাকেটটা দেখাও।
একটা দেখান।
এই যে এই যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো দেখাচ্ছি, এখানে বারো পিস আছে।
জি
আবার আমরা আসলে কিছু কিছু প্যাকেট এখন নতুন করে আট পিসও করে দিচ্ছি, অনেকের জন্য বোরিং হয়ে যায় কাস্টমারের ক্ষেত্রে।
মানে হচ্ছে কাস্টমারের কাস্টমারের ক্ষেত্রে আমার আমাদের ক্ষেত্রে
এখন রহন ভাই, এই যে বারো পিসের দাম কত হতে পারে এটা?
এই এইগুলো ছোট, যেগুলো ছোট একশো তিরিশ টাকা করে পনেরোশো টাকা একটা প্যাকেটের দাম, আর যেগুলো একশো ষাট টাকা উনিশশো বিশ টাকা, আর যেগুলো হলো দুশো টাকা চব্বিশশো টাকা একটা প্যাকেট।
জি জি জি। তার মানে আমার একটা ভাই মাত্র পনেরোশো দুই হাজার টাকার মধ্যেই সে ব্যবসা শুরু করে দিতে পারে, একটা ফেসবুক পেজ হোক বা যে কোনো সে খুলে দিতে পারে।
না মিনিমাম একটা ফেসবুক পেজে হ্যাঁ সে দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নিয়ে সে ব্যবসা শুরু করতে পারে।
বন্ধুরা আসলে এত চমৎকার সুযোগ, আসলে কোনো কিছু নয়, আসলে ব্যবসা এখন খুবই সহজ হয়ে গেছে। আসলে বাইরে আসলে সুযোগ সুবিধা দেওয়ার জন্য বসে আছে, শুধুমাত্র আপনাদের চেষ্টা থাকতে হবে।
জি, আমাদের এই যে আরও কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখাও চাই, আমাদের এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
আর কি কালেকশন আছে?
এগুলো হচ্ছে দশ থেকে ষোলো,
আচ্ছা,
হুম, দশ থেকে
আমাদের এগুলো হচ্ছে দশ থেকে ষোলো। এগুলোর অনেকগুলো কালার পাবেন আপনারা।
দশ থেকে ষোলো। আচ্ছা আচ্ছা, এই দশ থেকে ষোলো এটার প্রাইস কত?
জি দেখো,
একশো ষাট থেকে।
এটা এটার প্রাইস না, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই থেকে শুরু করে আপনার দুশো দশ বা বিশ পর্যন্ত
দুশো টাকা থেকে।
মানে এটাই তো সবচেয়ে ছেলে মানে ছোটো ছেলেদের সবচেয়ে বড় বড় সাইজ।
আছে। এটা হচ্ছে দশ থেকে বড়।
আচ্ছা
আর এর থেকে যদি বড় না, আরও একটা সাইজ বড় আছে চোদ্দো থেকে বিশ, যেগুলোর প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো আশি টাকা তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে কাপড় ওয়াইজ আর সাইজের উপরে ডিপেন্ড করে।
রোহন ভাই, আর আর কোনো কালেকশন
হ্যাঁ এগুলো দেখো, সবগুলো শেষ করো, এগুলো অনেকগুলো কালার আমাদের জাস্ট দেখা
এই যে এগুলো একটা,
একটু তাড়াতাড়ি দেখাই তো।
যাচ্ছে, একটু তাড়াতাড়ি ওগুলো দেখো যে সবগুলো কালার আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন এখানে আসো।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা দেখেন, আসলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে তো, সারাদিন যদি ভিডিও করি তাও শেষ হবে না ভাই। আপনারা কেউ অল্পের ভিতরে দেখেন, এরপরে ডিটেলস দেখতে চাইলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, রহমান ভাইয়ের সাথে কথা বলবেন।
জি
এরকম সারাদিন দেখালে শেষ হবে না, তবুও দেখানোর চেষ্টা করছি দ্রুতভাবে, আপনারা একটু দেখেন।
এটাও ব্ল্যাকের একটা মাল।
হ্যাঁ,
জি, এছাড়া আমাদের বাচ্চাদের যে মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার আছে, বয়েজ বাচ্চাদের থ্রি কোয়ার্টার আছে লং প্যান্টগুলোর পরে।
এই যে চমৎকার কিছু বড় বড় কালেকশন। আপনারা সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো মানের প্যান্ট, সবচেয়ে ভালো মানের ছোটো ছেলে ছেলে মেয়েদের পোশাক।
হুম।